এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
একদিকে তিস্তার উত্তাল স্রোত, অন্যদিকে পাহাড়ের গা বেয়ে নামা বিপদের ছায়া। একসঙ্গে দুই দিক থেকে ধাক্কা খাচ্ছে বাংলা। টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা তলিয়ে গিয়েছে জলে, আর উত্তরবঙ্গে ঘনিয়ে আসছে ধসের আশঙ্কা। তিস্তা যেন দুর্ধর্ষ রূপ নিয়ে নেমে এসেছে পাহাড়ের গ্রামগুলির দিকে। জল বেড়েই চলেছে দিনকে দিন। রবিঝোড়া ও 29 মাইল অঞ্চলে জাতীয় সড়ক 10 নম্বরের ওপর দিয়ে বইছে নদীর জল। কালিম্পং দার্জিলিং সংলগ্নকারী রাস্তা তিস্তার কাছে এসেই থমকে গেছে একেবারে জলের তলায়। প্রশাসনের পক্ষ থেকে সোমবার রাত থেকেই যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে, চালু করেছে বিকল্প রুটের পরামর্শ। শুধু তাই নয়, জল নয়, আরও বড় শঙ্কা পাহাড়ের বুকে। দিনের পর দিন ধরে অবিরাম বৃষ্টিতে আলগা হয়ে যাচ্ছে মাটি, আর ভূতত্ত্ববিদদের ভাষায় যে কোনো মুহূর্তে নেমে আসতে পারে ধস। এই আশঙ্কা মাথায় রেখেই বিপর্যয় মোকাবেলা দপ্তর শুরু করেছে গ্রামবাসীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ।
আপনার খবর, আপনার ভাষায়।